বোকামি, বোকামির একটা লিমিট থাকা দরকার, একটা সীমা থাকা দরকার বোকামির। মানুষ তো বোকামি করে, তাই না? বোকামি করার পর আবার সেই বোকামি থেকে শিক্ষাও নিতে হয়। তো সে শিক্ষা না নিয়ে আমরা বারবার আবার বোকামি করতেছি, তার মানে সেটা বোকামি না, সেটা অন্যায়, ইচ্ছাকৃতভাবে অন্যায়। এ ধরনের ইচ্ছাকৃতভাবে অন্যায়কৃত লোকগুলাকে দলের ভিতরে জায়গা দেওয়া উচিত না, কোনোভাবেই উচিত না। একটা সময় আমরা দেখতাম আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা হচ্ছে অন্যায় করত, তাদের মন গড়া কাজ করত, যখন যেটা মন চাইতো সেটাই করত। এখন তারা তো আর নাই। এখনো এখন যে কোনো কাজ হইলে, প্রকাশ্যে কোনো ঘটনা ঘটলে অনেকে চেষ্টা করবে আওয়ামী লীগের উপর দোষ দেওয়ার জন্য, যে কাজটা আওয়ামী লীগই ঘটাইছে। কিন্তু কোনো বুদ্ধিমান আওয়ামী লীগ এই কাজটা ঘটাবে না, কারণ তারা জানে এই মুহূর্তে তাদের যদি কিছু হয়ে যায় তাদেরকে বাঁচানোর কেউ নাই। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করলে, জেলে নিলে, থানায় নিয়ে গেলে তাদেরকে কে ছুটাই আনবে? তো সেজন্য তারা বুঝে শুনে এই কাজগুলো থেকে যতটা সম্ভব দূরেই থাকবে। এখন এই কাজগুলোর দায়ভার কার উপরে আসতেছে? ম্যাক্সিমাম দায়ভারগুলো আসতেছে বিএনপির উপরে। তাহলে বিএনপিকে অবশ্যই বুঝে শুনে পদক্ষেপ নেওয়া উচিত। এই যে আমরা দেখলাম সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের একজন যুবদলের নেতা, একজন যুবদলের নেতা সুপ্রিম কোর্টের আইনজীবী খায়রুল ইসলাম, খায়রুল ইসলামের কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছে, পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা চাঁদা দাবি করেছে এবং সেই চাঁদার টাকা আনতে গিয়ে সে আবার গ্রেপ্তার হয়। তো এই যে ঘটনা, এই এই ঘটনা কি মানুষ আশা করে? তারেক রহমান বারবার বলতেছেন এ ধরনের কাজ করা যাবে না। হায়ার লেভেল থেকে বারবার নির্দেশনা আসতেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, মির্জা আব্বাস সবাই কিন্তু বলতেছে সাবধান হয়ে যাওয়ার জন্য। অনেককে দেখলাম আমরা পানিশমেন্টও করছে। তা আমার মনে হয় এই যে লোকগুলো, এই লোকগুলো আসলে কোনো দলের লোক না, এরা বিএনপি সিল মাইরা বিএনপি কে বদনাম করে একটা পায়তারা চলতেছে। কারণ বিএনপির হাই কমান্ড থেকে যে ধরনের নির্দেশনা আসতেছে, আসার পরও তারা এই কাজগুলো যারা করতেছে, তারা প্রকৃতপক্ষে বিএনপির লোক না, তারা সন্ত্রাস। এক কথা তারা সন্ত্রাস, তারা কোনো দলের লোক হইতে পারে না। এখান দিয়ে আবার আমির খসরু মাহমুদ চৌধুরী, আমির খসরু মাহমুদ চৌধুরী আবার বলেছেন যে দ্রুত নির্বাচন না দিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করলে অন্তর্বর্তী সরকারের ভয়াবহ পরিণতির দিকে যেতে হবে।
অন্তর্বর্তী সরকার যদি দ্রুত নির্বাচন না দেয়, না দিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করে, তাহলে এদের পরিণতি ভয়াবহ পরিণতি হবে। তো ভয়াবহ পরিণতি আমরা জানি কোনটা হয়েছে। পাঁচই আগস্ট যে ঘটনা ঘটছে, দেশ থেকে পালিয়ে গেছে একদল, তাদের অবস্থা হয়েছে ভয়াবহ। দেখুন, আমির খসরু মাহমুদ চৌধুরী কি এই ধরনের ভয়াবহ কথা উল্লেখ করেছেন কিনা, ইঙ্গিত করেছেন কিনা, সেটা আল্লাহ পাক ভালো জানে। তো নির্বাচন এবং সংস্কার দুইটাকে একসঙ্গে করতে বলা হচ্ছে। সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া, আবার নির্বাচন নির্বাচন হবে, চলবে, নির্বাচন পরবর্তী সময় সংস্কার করা যাবে, এই ধরনের কথা বলা হচ্ছে। এখন কি করা উচিত আপনাদের সাধারণ জনগণ, আপনারা যারা পলিটিক্স করেন না, আপনারা কি মনে করেন? যারা পলিটিক্সের আওতার বাইরে আছেন, আপনারা কি মনে করেন যে নির্বাচন দেওয়া উচিত দ্রুত, না সম্পূর্ণ সংস্কার কাজ সম্পূর্ণ করার পরে তারপর নির্বাচন দেওয়া উচিত? আশা করি আপনারা বুঝে থাকলে উত্তর করবেন।